কোনটা নেবেন? হুম,
এই জিনিসটা তো কোনো খাওয়া নাই, এটা আপনার হাতে কেন? এই জিনিসটা এই যে দেখেন তো
আপনি কি করতেছেন? এটা খোলেন কেন?
আপনি, এই যে এই যে এটা জিনিস, এটা
হ্যাঁ হ্যাঁ, ঢাল ঢালতেছেন কেন?
ডাল না কি করবো? এটা কি? এটা খাওয়া দিন যেটা, এটা এটা দাও, এটা দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এখানে টাকা ছিল তো ভাই,
আমি টাকা নেই, পাঁচ লাখ দিলে আমি ওই জিনিসটা খাবো না, এটা আমি খাবো।
খাবেন না? আরে আপনার তো কি মজবুত ইমানের অধিকারী আপনি।
এটা খাইলে একটু সমস্যা নাই, আমাদের ধর্মে এটা খাইতে হয়, খাওয়া যাইবো, কিন্তু ওইটা খাওয়া যাবে না আমার।
আচ্ছা,
ওই জিনিসটা পাঁচ লাখ দিয়ে যান, আমি তাও ওই জিনিসটা আমি না, আমি ওই জিনিস খাবো না, ধরবো না।
পাঁচ লাখ দিলেও খাবেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? রিক্সা আপনার?
হ্যাঁ, রিক্সা আমার ভাড়া।
তো রিক্সায় দাঁড়ান, একটু এদিকে দাঁড়ান। এগুলো চিনেন?
হ্যাঁ চিনি, এই সম্পর্কে আমরা চিনি, হ্যাঁ জানি।
জানেন? এটার নাম কি?
এটার নাম mojo, এটার নাম কোক।
আর এটা? আচ্ছা, আপনাকে যদি এর দুইটা দেওয়া হয় কোনটা নেবেন?
এই দুইটা দেওয়া হয়, যেটা নেব এখন। এই যে যখন প্রথম বাড়িছে, এইটা যখন প্রথম বাড়িছে, আমরা তো অতুলে বুঝি নাই, তো দুই চারবার খাওয়ার পরে আমি বুঝতে পারছি এই জিনিসটা এরম লাগাইছে কেন, দেখতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন তারপরে আমার মোবাইল আছে না, মোবাইলে সার্চ দিছি, মোবাইলে সার্চ দেওয়ার পরে আমি দেখছি এই জিনিসটা ভেজাল, এই জিনিসটা এই জিনিসটা ভেজাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আমি দেখিয়া আমার মাথা রক পায়ে উঠে গেছে, কী রে এই জিনিসটা মুসলমান খাইবে কিভাবে?
হ্যাঁ, আচ্ছা, হুম
হুম, এখন এই জিনিসটা তো ভেজাল।
হুম
আমার ছেলেবেলে কয়, আবু আমি কোক খাবো না। বাবা কোক খাওয়া যাবে না, দেখো মোবাইলে তুমি এই জিনিসটা খাওয়া যায়, আমরা হচ্ছি মুসলমান, এই জিনিস খাওয়া যাবে না।
হুম হুম,
এই জিনিস খাইতে হয় ইহুদি খ্রিস্টান যে আছে ওরা খাইতে পারবে, কিন্তু আমরা খাবো কিন্তু এই জিনিসটা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এখন এই জিনিসটা খাবো, এই জিনিসটা মজা তো। এখন কয় আব্বু এই দুটোটা একে, কয় আব্বু দুটোটা একে হলে এটা মজা মজা তো।
হ্যাঁ,
এটা যে মোবাইলে দেখেন, এটার এই যে খ্রিস্টানের হিন্দুদের এটা জিনিসটা নাই, এই জিনিসটা মানে হালালভাবে একটু খাইতে হয়, এটা খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এই জিনিসটা এই জিনিসটা তো কোনো খাওয়া নাই, এটা আপনার হাতে কেন? এই জিনিসটা এই যে দেখেন তো
আপনি কি করতেছেন? এটা খোলেন কেন?
আপনি, এই যে এই যে এটা জিনিস, এটা
হ্যাঁ হ্যাঁ, ঢাল ঢালতেছেন কেন?
ডাল না কি করবো? এটা কি? এটা খাওয়া দিন যেটা, এটা এটা দাও, এটা দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এখানে টাকা ছিল তো ভাই,
আমি টাকা নেই, পাঁচ লাখ দিলে আমি ওই জিনিসটা খাবো না, এটা আমি খাবো।
খাবেন না? আরে আপনার তো কি মজবুত ইমানের অধিকারী আপনি।
এটা খাইলে একটু সমস্যা নাই, আমাদের ধর্মে এটা খাইতে হয়, খাওয়া যাইবো, কিন্তু ওইটা খাওয়া যাবে না আমার।
আচ্ছা,
ওই জিনিসটা পাঁচ লাখ দিয়ে যান, আমি তাও ওই জিনিসটা আমি না, আমি ওই জিনিস খাবো না, ধরবো না।
পাঁচ লাখ দিলেও খাবেন না? এত রাগ কেন আপনার?
হ্যাঁ, রাগ করবো না, ওই জিনিসটা তো মুসলমানের জন্য না।
এত রাগ কেন? আচ্ছা আচ্ছা, তো অনেক
ওই জিনিস আমরা দেখলে আমরা ঢালাই ফালাই দিই দিয়ে।
এটা তো হর সমস্যা খাইতেছে মানুষ।
আমরা ওই জিনিস খাবো না, আমরা খাবো ওই জিনিসটার থেকে এই মদটাও খাইতে চায় না।
আচ্ছা
তারপর আমি মোবাইল সার্চ দিয়ে দেখছি না মদটা ভেজাল একটু নাই,
আচ্ছা, আর আপনার কাছে mojo ভালো লাগতেছে এই তো?
মধু ভালো লাগবে না, ও জিনিসটা আমি খাবো না, ওদের ধরবো না, ওদের দেখলে আমি ফালাই দেবো।
এটা আপনি বয়কট করছেন এই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন এখানে একটা এক এক হাজার টাকা ছিল, এটা কি করবো?
ওরা আমার টাকা সহ নেন, আমার এই বোতলটারে দরকার, এইটারে দরকার, আমার নাই টাকার আমি খাইতে পারবো। কোনো ওরা তো পাঁচ লাখ দেন তাও আমি নেবো না ওটা।
আচ্ছা আচ্ছা,
আমি মুসলমান না, আমাদের কি দাম নেই? আমাদের কি ধর্ম কি আমি নষ্ট করবো?
আপনার মতো যদি সবাই বুঝতো তাহলে না কাজ হইতো।
অনেকে অনেকে বলে ওই জিনিসটা অনেকে খায় না, ওই আমি একাই না, অনেকে ওই মোবাইলে সার্চ দিয়ে দেখছে কি কি খাওয়া যাবে যাবে না যাবে, সবাই জানে এটা ভালো হ্যাঁ জানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন এখন জানে, মোটামুটি সবাই জানে। হ্যাঁ, যাক, আপনার কাছ থেকে মানুষ কিছু শিখুক যে কিভাবে বয়কট করতে হয়।
অনেক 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 আমার ওই জিনিসটা আমি যে এই যে রিস্কে চলে যদি আমি বাসায় যাই, বাসায় যাই অনেকে আমার বন্ধু বান্ধব আসে, এই কামল ভাই আসো আমি একটা ঠান্ডা নিব, কি ঠান্ডা খাইবা?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বা কোক খাবে, জীবনেই ভুল করবে না, কোক বাদে কি খাইবা বলো?
আচ্ছা আচ্ছা
কি কোক খালে কি সমস্যা? আর কোক খালে সমস্যা নেই মানে তুমি কি জানো? তুমি কি তো চাষমল চালাও না, জানো না, আমি তো চালাই, আমি জানি ওটার মধ্যে কি আছে।
আচ্ছা। আচ্ছা,
ওইটা পাঁচ লাখ করিস তাও আমি খাবো না। ওই আমার দেখা দেখিয়ে ওই ওগুলোও খায় না।
হুম, এখন সবাই mojo খায় এই তো?
ওই তুই এই ঠান্ডা বাদে কোন ঠান্ডা খাবি? ওই mojo বা অমুক, হ্যাঁ নেন সমস্যা নেই, বা আরসি নেন এটি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তো এই বোতল নিতে তো সমস্যা নাই,
আর এই বোতল আমি ওটা ধরবোই না দিয়ে ওই জিনিসটা না,
এটা ধরবেন না? আচ্ছা আচ্ছা, এটা কি করবো, ফেলে দিব?
ওটা ফালাই দিয়ে অনেক কী করবেন ওটা
আচ্ছা আচ্ছা, এটা রাখেন, পকেটে রাখেন। বোতল তো নিতেছেন না, বোতল তো নিতেছেন না, এটা নেবেন না।
আমাকে দেবেন? ওটা তো আমি তো ওই জিনিসটা নেবো না।
এটা তো এটার না, এটা তো দেশি পণ্য, এটা তো বাংলাদেশের।
যদি মনে করবেন যে ওই জিনিসটার থেকে উপহার এইটা দেবেন, তাহলে আমি নেবো না।
না না, এইটা না, এটা এটা আলাদা আলাদা জিনিস, জানেন।
বলে ওকে স্যার ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
এটা আমি এখন খাইতে পারি?
হ্যাঁ, খান খান।
হ্যাঁ আমি খাবো ওটা।